Good morning everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজকে হলো বুধবার, বুধবার 19 নভেম্বর। সকাল সকাল ঘুম থেকে উঠে আমি তো আমার কাজ বাজ শুরু করে দিয়েছি, কারণ আমাদের যেহেতু অফিস আছে, তো অফিস যাওয়ার আগে আমার কাজগুলো তো আমাকেই গুছিয়ে নিয়ে যেতে হয়। যাই হোক, সকালে উঠে বাসি কাজ আমার কমপ্লিট, ভাত বসিয়ে দিয়েছি, তারপরে চা হবে। আর কালকে রাত্রিবেলা অ্যাকচুয়ালি আমি রান্না করে রেখেছিলাম, যেহেতু শাশুড়ি মা আছে, শাশুড়ি মা দুপুরবেলা রান্না করে। এবার ব্যাপার হলো, সকালবেলা তো উনি সকালে এত তাড়াহুড়ো করে পারে না, তো যেই কারণে সকালবেলা রোজ আমাকে কিছু না কিছু অফিসে করে নিয়ে যেতে হয়। তো সকালবেলা তাড়াহুড়ো করতে আমার, মানে রান্না করতে গেলে ভীষণ তাড়াহুড়ো লেগে যায়। এবার এই কারণে আমি কালকে রাতে এসেই, মানে আমি আমার সিস্টেম মতো রাতে এসেই কালকে একটু রান্না করে রেখে দিয়েছি, যাতে আজকে সকালটা আমাদের হয়ে যায়, পরে উনি ওনার মতো করে আস্তে ধীরে রান্না করবে। যাই হোক, আমার কাজ অনেকটাই এগিয়ে গেছে। এবার শাশুড়ি মা আর শাশুড়ি মায়ের ছেলে কিন্তু এখনও ঘুমাচ্ছে, ঘড়িতে বাজে 8:30। এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে না, অ্যাকচুয়ালি ভাত বসিয়ে আমি ঘর ঝাড় দিচ্ছিলাম। ভাত আমার অলমোস্ট হয়েই গেছে। আর এদিকে জল রেডি করে রেখেছি গরম জল খাওয়ার জন্য, আর চা করব। এই যে এদিকে আমি রান্না করে রেখেছি এই বাঁধাকপি মাছের মাথা দিয়ে, এটা কালকে রাতেই আমি রান্না করে রেখেছি। আর এইখানে রান্না করে রেখেছি শুটকি মাছ বেগুন দিয়ে। তো এই দুটো আমাদের সকালবেলা আজকে হয়ে যাবে। এই যে এদিকে আমার লাঞ্চ রেডি, ভাত, বাঁধাকপি আর শুটকি মাছ।
আজকে দেখো আমার অপরাজিতা গাছটাতে কতগুলো ফুল হয়েছে। এই যে এইখানে একটা, এইখানে দুটো, এইখানে একটা, বেশ অনেকগুলো ফুল হয়েছে। আর গাছটাও হয়েছে বেশ ভালো ঝাঁকিয়ে। আর আমার মায়ের ধনেপাতা গাছ, জানি মা ভিডিওটা দেখবে। এই যে এই গাছটাতে আস্তে আস্তে বীজ আসছে, ধনেপাতার বীজ আসছে। মা কবে থেকে জিজ্ঞেস করছিল ধনেপাতার বীজ এসছে কিনা, এসছে কিনা। এই যে গাছটাতে ফাইনালি বীজ আসছে। আর এই গাছগুলোও বেশ ভালো আছে। এই যে, আর এই হলো আমার মায়ের ধানি লঙ্কা গাছ, যেটা ঠিকঠাকই আছে এখন পর্যন্ত। আর এই হলো শীতের সকালের একদম কটকটে রোদ। এই আমি স্নান করে পুজো দিয়ে নিয়েছি। এই যে আমার ব্রেকফাস্ট, ওটস আর ওটস না, মুসলি আর দুধ। আর এইদিকে আমি রেডি অফিসে যাওয়ার জন্য। আর আজকে আমার জীবনের বিশেষ একটা দিন। আমি হয়তো আমার ম্যারেজ অ্যানিভার্সারি ভুলে যেতে পারি, আমি নিজের জন্মদিনও ভুলে যেতে পারি, বা আজকের যে দিনটা সেটা আমি কোনোদিনও ভুলতে পারবো না। তো সেটা হলো আজকে 19 নভেম্বর, আমার বাবার মৃত্যুবার্ষিকী। আজকের দিনেই আমার বাবা আমাদের ছেড়ে চলে গেছিলেন। অনেক বছর হয়ে গেছে দেখতে দেখতে। যাই হোক, ভগবানের কাছে এটাই প্রার্থনা করব যে বাবু যাতে যেখানেই থাকে ভগবানের চরণে থাকে আর ভালো থাকে। যাই হোক, চলো রেডি হই, অফিসের জন্য বেরোই। আসার সময় একটু দেখি হনুমান মন্দিরে যাবো, বাবুর নামে একটু ধূপকাঠি মোমবাতি ওগুলি দেবো। চলো। এই যে অফিস থেকে বেরিয়ে চলে এসেছি হনুমান মন্দিরের সামনে, একটু পুজো দেবো বাবুর নামে। এই যে নিয়ে নিয়েছি এখানে ধূপকাঠি, মোমবাতি আর একটু মিষ্টি। এগুলো বাইরে এখানে অনেকেই বসে থাকে, এদেরকে দেবো। এই যে এদিকে হনুমান মন্দিরে আমি বাবুর নামে পুজো দিয়ে দিয়েছি। এই যে আমরা বাড়ি চলে এসেছি। এবার গিয়ে স্নান টান করে আবার একটু বেরোতে হবে। ঘড়িতে বাজে 8টা 7। বাড়িতে এসে স্নান করে ঠাকুরের বাসন টাসন যা ছিল সব ধুয়ে রেডি হয়ে গেছি। যাবো একটু আমার একটা ননদের বাড়িতে, মানে পিসি শাশুড়ির ঘরের ননদ, মানে বিক্রমের পিসতুতো বোনের বাড়িতে। কারণ শাশুড়ি মা এসছে, তো উনি দেখা করতে যাবে, তো আমাদেরও ওদের বাড়িতে খুব একটা যাওয়া হয় না, তো যাবো। চলো। কে এটা? তুমি?
হ্যাঁ।
কি করছো তুমি? তুমি কি করছো বলো, এখানে তুমি কি করছো?
রান্নাবাটি।
এখানে রান্নাবাটি করছো? কই রান্নাবাটি তো এখানে। এই যে, এই যে, এটা কি?
কি রান্না করছো তুমি? তুমি কি রান্না করছো? হ্যাঁ, চিকেন রান্না করছো। আর চিকেনটা খেতে ভালো?
অনেক বিশাল।
আইসক্রিম। ঘড়িতে বাজে 12টা 5। এই জাস্ট আমরা ডিনার করে এলাম। বাড়িতে এসেছি আমরা প্রায় 11:30 বাজে। তারপরে এই জাস্ট খাওয়া দাওয়া করে এলাম। তো চলো, আজকের ভিডিওটা যেহেতু অনেকটাই ছোট হয়েছে, তো এটা কালকে পর্যন্ত কন্টিনিউ করছি। দেখা হচ্ছে আবার কালকে। চলো, good night. Good morning everyone, welcome back to my channel. আজকে হলো 20 তারিখ, বৃহস্পতিবার। সকালে উঠে ফ্রেশ হয়ে গেছি, কাজ কমপ্লিট, রান্নাবান্নাও কমপ্লিট। সকালে আজকে রান্নাটা শাশুড়ি মা করেছে। রাত্রিবেলা অনেক কিছুই উনি গুছিয়ে রেখেছিলেন সকালে রান্নাটা করবেন বলে। তো যাই হোক, যেহেতু শাশুড়ি মা রান্না করেছে, আমি বাকি কাজগুলো করে নিয়েছি। এবার এসেছি চা বানাতে। তো চলো তোমাদের দেখাই আজকে আমাদের মেনুতে কী কী। এই যে এখানে আছে কচু বাটা, আর এইখানে তো আমার কালকের একটুখানি শুটকি মাছ ছিল, এটা প্রচণ্ড ঝাল হয়েছিল, তাই একটু একটু করে খেতে হচ্ছে। আর এটাও কালকেরই ছিল মাছের টক ওদের। এইখানে আছে মেথি শাক যে, আর এইদিকে আছে হলো এই ফুলকপি আলু দিয়ে ডিমের ঝোল, এইদিকে আছে ভাত। আর আমি তো মোটামুটি এইদিকে আমার সব কিছু গুছিয়ে নিয়েছি। আর এই যে এইদিকে ছেলে ঘুমাচ্ছে, আর এই ঘরে মা ঘুমাচ্ছে। তো চলো, শাশুড়ি মা রান্না বান্না করে আবার গিয়ে শুয়েছে, মানে ঘুমিয়ে পড়েছে। তো এবার আমি চাটা বানাবো, চা বানিয়ে ডাকবো। অ্যাকচুয়ালি ওরা খুব তাড়াতাড়ি, মানে একদম সকাল সকাল ওঠার অভ্যাস নেই তো, তাই সকালে উঠে রান্না বান্না করেছে, গিয়ে আবার শুয়ে পড়েছে। এখন চাটা বানাবো, ডাকবো। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, একটু তাড়াতাড়ি স্নান করে নিতে হবে, কারণ বৃহস্পতিবারে পুজো দিতে অনেকটা টাইম লাগে। আর এখন আমাদের অফিসের টাইমিংগুলো একটু চেঞ্জ হয়েছে, তো যে কারণে একদম ডট টাইমেই অফিসে ঢুকতে হয় বা ঢোকার চেষ্টা করি। তো চলো, সকাল এই কারণেই ভিডিও করা হয় না, কারণ সকালে ভিডিও করতে গেলে একটু তো কথা বলতে হবে, আর ক্যামেরা সেট করে করে কাজ করতে একটু সময়ও লাগে। কিন্তু অফিসের টাইমিং চেঞ্জ বা অনেক কিছু হয়েছে মাঝখানে, যে কারণে আর ঠিকঠাক মতো সত্যি কথা নিজেকেই টাইম দিতে পারছি না, ভিডিও কী করবো। তো চলো ফটাফট কাজগুলো সারি, আস্তে ধীরে রেডি। তো এই যে ঘড়িতে বাজে 9:30, পুজো দিয়ে রেডি হয়ে গেছি, অফিসের জন্য বেরোবো। দিনের বেলা ওয়েদারটা এত বিশ্রী, এই টাইমটাতে বেশ ভালো গরম লাগছে, তারপর সন্ধ্যার সময় অফিস থেকে আসার সময় একটু লাগে ঠান্ডা ঠান্ডা, এই করে করে ঠান্ডা লেগে যাচ্ছে। ঘড়িতে বাজে 9:30। ঠাকুরের বাসন টাসন ধুয়ে এলাম। বাড়িতে এসেছি তো অনেক আগে। বাড়িতে আসার পর বিক্রম আজকে চা করেছে আমাদের তিনজনের জন্য। তো চা খেয়ে শাশুড়ি মাকে নিয়ে গেছিলাম একটু পার্লারে। শাশুড়ি মা অনেকদিন যাবতই বলছিল যে হেয়ার কাট করবে, তো ওনাকে পার্লারে নিয়ে গেছিলাম। আর আমারও আইব্রোজ করা ছিল, কারণ সেই দুর্গাপুজোতে বাড়িতে যাওয়ার আগের দিন আইব্রোজ করেছিলাম, তো তারপরে আর আইব্রোজ করা হয়নি। তো আজকে গেলাম একেবারে। বাড়িতে এসে আর স্নান করিনি, বিক্রম চা করেছে, চা খেয়েই তারপরে আমি আর শাশুড়িমা আমাদের বাড়ির নিচেই একটা পার্লার আছে, সেখানে গিয়ে আমি আইব্রোজটাও করে নিলাম, আর শাশুড়ি মা হেয়ার কাট করলো।
তোরা পড়াটা
তারপরে দুজনে মিলে হাঁটতে হাঁটতে গিয়ে একটু ধনে পাতা, সর্ষে শাক এ সমস্ত কিনে একটু হাঁটাহাঁটি করে বাড়িতে এলাম।
ওই যে বেঁচে আরেকটা টাকা কিটা
এসে এই জাস্ট স্নান করে ঠাকুরের বাসনগুলো ধুয়ে রেখেছে। পুজোটা তো শাশুড়ি মা দিয়ে রাখে, বাট উনি যেহেতু নিচে বসে বাসন মাজতে পারবে না ব্যালকনিতে, তো বাসনটা রেখে দেয়, এটা আমি এসে মাজি। তো সব কাজ বাজ কমপ্লিট। আর আমার তো এখন মোটামুটি রান্না থেকে আপাতত ছুটি, মাঝে মাঝে আমি করছি, ম্যাক্সিমাম টাইম উনিই করছে, কারণ ওনারও যেহেতু সারাদিন আর কোনো কাজ নেই, এই কারণে রান্না টান্না আমি করে নিলে ওনার তো সারাদিন অবসর থাকে, কোনো কাজ থাকে না, এই কারণে উনিই প্রেফার করে রান্না করাটা।
ওই দেখবা আগে পরে ওই কিতা তাহলে জায়গা আলাদা হইলে রাঙা অভ্যাস করে দিয়ে।
আর মাঝে মধ্যে ইচ্ছে হলে আমি এটা সেটা করি। যাই হোক, এখন আবার বসে পড়েছেন কালকের জন্য সবজি কাটতে। কালকে তো আবার অফিস আছে, তো সকালবেলা রান্না করবে, এই কারণে বসে বসে সবজি কাটছে। আর বিক্রম এখন এই যে টিভি দেখছে।
1000 টাকা করে 500 টাকা করে ইয়া বিয়ে।
Britannia Bourbon biscuit, इसमें chocolate, chocolate, chocolate.
না
Es ist Schokolade.
না না, 500।
ঘড়িতে 11:10, ডিনার আমাদের কমপ্লিট। খাওয়া দাওয়ার করে একদম ফ্রেশ হয়ে চলে এসেছি। শাশুড়ি মা কালকে সকালে রান্নার জন্য সব কিছু কেটে টেটে রেডি করে রেখে দিয়েছে। তো হ্যাঁ, কালকে নিরামিষ আমাদের। তো উনি রাত্রেবেলায় ম্যাক্সিমাম কেটে রেডি করে রাখে, আর যেদিন আমি রান্না করি আমি তো ফটাফট কেটে রান্না করে নিই। তো যাই হোক, চলো, ভিডিওটা তো দুদিন তিন দিন যাবৎ চলছে একটু একটু করে, এখনও খুব বেশি ভিডিও করা হচ্ছে না। তার কারণ হলো যেহেতু শাশুড়ি মা আছে, যেমনটা বললাম উনিও খুব বেশি ক্যামেরা ফ্রেন্ডলি না, আর তাছাড়া আমার সেরকম কোনো বাড়িতে আসার পর অ্যাক্টিভিটিও থাকছে না, ওই পুজোর বাসন টাসন ধোয়া টুকিটাকি কাজ ছাড়া। তো এই কারণে কি আর ভিডিওতে শেয়ার করবো, যে কারণে ভিডিও ঠিকঠাক মতো করা হচ্ছে না। তো যাই হোক, এই ছোট্ট ভিডিওটা এখানেই শেষ করছি। হ্যাঁ, উনি আসার পর থেকে আমরা কোথাও ঘুরতে টুরতেও যাইনি, কারণ সপ্তাহে 6 দিন সত্যি কথা অফিস করে এখন আর শরীরে একদমই এনার্জি থাকে না। তার মধ্যে দুটো রবিবারের মধ্যে উনি আসার পর যে দু তিনটে রবিবার পেয়েছি, রবিবারগুলো হয় আমাদের বাড়িতে কোনো গেস্ট আসছে, নতুবা কোনো না কোনো কাজ পড়ে যাচ্ছে, যে কারণে কোথাও যাওয়া হচ্ছে না। তবে উনি আসলে তো আমরা প্রত্যেকবারই একটু ঠাকুর বাড়িটার এই সমস্ত যাই। তো দেখি যদি কোনো রবিবারে কোথাও যাই, বা নেক্সট যদি আবার কবে ভিডিও করা হচ্ছে, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এই ভিডিওটা যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ ছেড়ে যাওয়ার আগে অবশ্যই এটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.